আর অপূর্ব।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের আমি বানাবো কালবাট চিকেনের ঝোল। তার জন্য নিয়ে নিয়েছি আলু, নিয়েছি সেদ্ধ করার জন্য কাঁচা পেঁপে ছাড়িয়ে নিয়েছি, এটা পরে আমি গ্রেট করে নেব গ্রেটারের সাহায্যে। নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে গোটা গরম মশলা, তেজপাতা, ঘি, লবণ, চিনি, কাশ্মীরি লঙ্কাটা এখানে ঢেলে নিয়েছি কালারের জন্য, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, চিকেন কারি মশলা, এখানে ধনে গুঁড়ো আছে, টমেটো কুচি, জিরে বেটে নিয়েছি বন্ধুরা, আর আদা রসুনের সঙ্গে নিয়েছি শুকনো লঙ্কা বেটে। তোমার যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই বুঝে লঙ্কা দেবে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য অনুরোধ করছি, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, এবারে চলে যাব গ্যাসের কাছে। প্লিজ বন্ধুরা, গ্যাসটা জ্বেলে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো তেল পরিমাণ মতো। এবার আলুটাকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দু চারটে গরম মশলা গোটা দিয়ে দিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ঘি, পেঁয়াজটাকে লাল লাল করে কষে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, ভালো করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেবো অল্প একটু চিকেন মশলা, দিয়ে দেবো অল্প একটু চিনি, অল্প একটু চিনি দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো কালবাট মাংসটা। ভালো করে কষিয়ে নেব, বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মিনিট চারেক কষিয়ে নিলাম। এবার কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। বন্ধুরা, দিয়ে দেবো গ্রেট করা পেঁপে। আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার ভাজা আলুটা দিয়ে দেবো। অন্য পাত্রে একটা গরম জল বসিয়ে দিয়েছি। কষিয়ে নিয়েছি অনেকক্ষণ। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো। গরম জল দিয়ে দেবো।
ঢাকনা চাপা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো বাটা জিরেটা। বন্ধুরা, এই মাংসটা সেদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু আমি প্রেশার কুকারে দিইনি, মিনিট পনেরো কুড়ি ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নিলাম। বন্ধুরা, মিনিট চল্লিশ বাদে ফিরে এলাম। এবার দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, দিয়ে দেবো চিকেন মশলা।
দিয়ে দেবো গরম মশলা। গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা খেতে দেবো। বন্ধুরা আজকে কলা পাতার মধ্যে দিয়েছি ছেলেকে খেতে।
আ কি দারুণ, অপূর্ব, হেভি খেতে হয়েছে, খুব ভালো। এরমভাবে আপনারা কালবাট
কালবাট চিকেনের ঝোল তৈরি করবেন।
যা খেতে সুন্দর হবে, একবার শুধু করে খেলে বুঝতে পারবেন। আর রেসিপিটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করবেন বেল আইকন।
বন্ধুরা রেসিপিটা আজকের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আহ মাংসটা অপূর্ব সেদ্ধ হয়েছে, হেভি লাগছে।